দর্শক বন্ধুরা নমস্কার, আপনারা দেখছেন MRINALINI ENN, আমি রয়েছি রাজীব আপনাদের সাথে। আজকে আবারও আমি সেই নেশা নিয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করতে যাচ্ছি। কিছু বিষয় আমাদের সামনে এসেছে, তাই আমি আপনাদের সঙ্গে আলোচনা করতে যাচ্ছি। এই নেশা যারা সেবন করছেন বা যারা নেশা কারবারিরা যারা রয়েছেন তাদেরকে সতর্ক করার জন্য এবং আপনাদেরকে অ্যাওয়ার করার জন্য, কারণ আপনারা প্রায় সময় আমাদের সোশ্যাল মিডিয়াতে বা আমাদের অফিসে ফোন করে বলেন যে রাজীব দা, এখানে নেশা সামগ্রী বিক্রি হচ্ছে, আমাদের ছেলেমেয়েরা আজকে ধ্বংসের পথে ধাবিত হচ্ছে। আপনারা আমাদেরকে বলেন যে ওই সকল এলাকায় গিয়ে যাতে আমরা খবর সংগ্রহ করে যাতে আমরা সেগুলোকে সরকারের দৃষ্টিতে নিয়ে যাই, আপনারা কিন্তু আমাদের বলেন এবং তার বলার পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা এই সকল আলোচনাগুলো আমরা আপনাদের সামনে করে থাকি। আজকের দিনে এসে আমরা কি দেখতে পাচ্ছি জানেন দর্শক বন্ধুরা, এই সকল নেশা কারবারিদের রমরমা কেন হচ্ছে আমাদের ত্রিপুরা রাজ্যে বা আগরতলা শহরে? আমাদের কাছে যে তথ্য এসে পৌঁছেছে, প্রথমত হচ্ছে এই সকল নেশা কারবারিদের কারণে, এই সকল ড্রাগস নারকোটিক জাতীয় সামগ্রীর সেবনের কারণে বা বিক্রির কারণে আমাদের আগামী প্রজন্মের ছেলেমেয়েরা ধ্বংসের দিকে ধাবিত হচ্ছে, সেটা আপনারা ভালো করেই জানেন। দ্বিতীয়ত, আমাদের কাছে তথ্য রয়েছে যেখানে রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে এই বিষয়ে সরকার কোনো ধরনের অজুহাত সরকার শুনবে না এবং সেখানে জিরো টলারেন্স নীতি অবলম্বন করতে হবে পুলিশকে, এবং সরকার এখানে কঠোর দৃষ্টিপাত করছেন যাতে নেশা ব্যবসা যাতে আমাদের এখানে না হয়। কিন্তু আমরা বাস্তবে কি দেখতে পাচ্ছি বা আমাদের কাছে কি তথ্য এসে পৌঁছেছে, আমি মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি রাজ্যের মানুষের হয়ে। আমাদের কাছে যে খবর রয়েছে, আগরতলা শহরের কিছু কিছু নেশা কারবারি যারা থানার মধ্যে যারা এসপিও যারা রয়েছেন কিছু কিছু, তাদের সঙ্গে একটা নেগোসিয়েশন করেছেন এবং হপ্তা নিচ্ছেন। আমি সবার কথা বলছি না, মুষ্টিমেয় কয়েকজন এসপিও রয়েছেন, তাদের সঙ্গে এই সকল নেশা কারবারিদের একটা গোপন একটা রফা হয়েছে, যার কারণে এই সকল নেশা কারবারিদের কাছ থেকে এসপি ওরা পয়সা নিচ্ছে এবং এই নেশা কারবারিদের যে এই সকল যে পয়সা যেটা হপ্তা আকারে এসপিও নিচ্ছে, সেটা নাকি আবার ঘুর পথে থানার যে বড়বাবু রয়েছে বা থানার যারা অন্যান্য যারা রয়েছে তাদের কাছে পৌঁছে যাচ্ছে অনায়াসে। সেটা একটা অভিযোগ আকারে আমরা পেয়েছি। এখন প্রশ্ন হচ্ছে, এই সকল সামগ্রী নেশা কারবারিরা কিভাবে বিক্রি করতে পারছে? আপনারা প্রত্যেক দিন শুনতে পাচ্ছেন আগরতলা শহর নয়, সারা ত্রিপুরা রাজ্যের সারা চুরাইবাড়ি থেকে শুরু করে সাব্রুম পর্যন্ত কোনো না কোনো জায়গায় নেশা সামগ্রী কিন্তু পুলিশ সিজ করছে। কিন্তু এও আবার দেখা যাচ্ছে যে কিছু কিছু সামগ্রী বিএসএফের হাতেও ধরা পড়ছে।
তো এর থেকে বোঝা যাচ্ছে যে এই সকল নেশা কারবারিরা তারা তাদের যে ব্যবসা সেটা কিন্তু রমরমিয়ে চালিয়ে যাচ্ছে। তার কারণ হচ্ছে যেখানে পুলিশ বা পুলিশের একাংশ এই ধরনের কাজে লিপ্ত হয়ে থাকেন, স্বাভাবিকভাবে এর থেকে বেশি কি আশা করা যায়? সেটা আমাদের তথ্য আকারে এসছে যে থানার এসপিওদের মাধ্যমে এই সকল নেশা কারবারিরা ওনাদের ব্যবসা রমরমিয়ে চালিয়ে যাচ্ছে আমাদের আগরতলা শহরে। দ্বিতীয় যে কথাটা আমি আপনাদেরকে বলবো, ইতিমধ্যে আগরতলা শহরের বিভিন্ন থানাতে কয়েকজন নেশা পাচারকারীকে পুলিশ ধরতে সক্ষম হয়েছে। কিন্তু দেখা যাচ্ছে যখন নেশা কারবারিরা তো ওনারা ওনাদের কাজ করছেন, বিভিন্ন জায়গা থেকে ওনারা ওনারা নেশা সামগ্রী কালেক্ট করে ওনারা ইউজ করছেন, কিন্তু যাদেরকে পুলিশ ধরেছে ওই সকল পাচারকারীরা কিন্তু পুলিশের কাছে ওনারা কিন্তু বয়ান দিয়েছে যে এই সকল নেশা কারবারির পেছনে কারা কারা রয়েছে, কারা কারা মাস্টার মাইন্ড রয়েছে, কারা কারা রাঘব বোয়াল রয়েছে। তাহলে এখানে প্রশ্ন উঠছে, যে তথ্যটা আমরা পেয়েছি ওনারা আমাদেরকে বলছেন যে নেশা কারবারিরা যখন পুলিশের কাছে গিয়ে বলছেন ওই সকল রাঘব বোয়ালদের কথা বা মাস্টার মাইন্ডদের কথা, তাহলে পুলিশ কেন এখানে ব্যবস্থা নিচ্ছে না? এর পেছনে কি রহস্য রয়েছে? পাশাপাশি আমাদের কাছে আরও একটি তথ্য রয়েছে, সেই তথ্যটি হচ্ছে যে এসপিওরা এই ধরনের কাজ করছে, যার কারণে ওনারা ওনাদের ব্যবসা রমরমিয়ে চালিয়ে যাচ্ছে। আরও একটি বিষয় হচ্ছে, এই সকল রাঘব বোয়ালরা নাকি বা মাস্টার মাইন্ডরা, আপনারা যেভাবেই বলতে পারেন, এই সকল মাস্টার মাইন্ডদের সঙ্গে পুলিশের একাংশের একটা গোপন বৈঠক হয়, সেটা আগরতলা শহরের কোনো না কোনো একটি হোটেলে হয় এবং সেখানে পুলিশ কাঞ্চন মূল্যের বিনিময়ে তাদেরকে এই সকল কাজ করার বা এই সকল কারবার করার সুযোগ দিয়ে থাকে। তাহলে আপনারা চিন্তা করুন, মুখ্যমন্ত্রীর স্বপ্ন কিভাবে এখানে বাস্তবায়িত হবে। আরও একটি বিষয়, আরও একটি তথ্য আমি আপনাদেরকে দিচ্ছি। সেই তথ্যটা হচ্ছে, নতুন করে দেখা যাচ্ছে আমাদের আগরতলা শহরে বিভিন্ন অলিতে গলিতে নেশামুক্ত কেন্দ্র গড়ে উঠেছে। সেগুলো কি আদৌ নেশামুক্ত কেন্দ্র? আপনারা কি বলেন? আমাদের কাছে যে তথ্য রয়েছে সেটা আমি আপনাদেরকে বলি। অনেক তরুণ তরুণী যারা রয়েছেন ওনারা ড্রাগ এডিক্টেড হয়ে এই সকল নেশামুক্ত কেন্দ্র গিয়ে ওনারা চিকিৎসা নেওয়ার চেষ্টা করছেন। কিন্তু আমরা যখন অভিভাবকদের কাছে যাই যে আপনার ছেলে তো এডিক্টেড, আপনারা নেশামুক্ত কেন্দ্র দিয়েছেন ছেলেদেরকে বা মেয়েদেরকে, কী ধরনের চিকিৎসা পরিষেবা পাচ্ছেন, ওনারা আমাদেরকেও জবাব দিচ্ছেন যে কোনো ধরনের পরিষেবা নেই, কিন্তু মাসে মাসে 6,000, 7,000, 8,000 যার থেকে যেমন পাচ্ছে এই সকল নেশামুক্ত কেন্দ্র যারা পরিচালনা করছেন তারা নিচ্ছেন।
অনেকে আবার এও অভিযোগ করছেন যে এই সকল নেশামুক্ত কেন্দ্রগুলো যে রয়েছে আমাদের আগরতলা শহর বা বিভিন্ন জায়গায়, সেখানে বিজ্ঞানসম্মতভাবে মানসিক বা শারীরিকভাবে যে ওনাদেরকে মানে যারা এডিক্টেড রয়েছেন তাদেরকে মানে পরিচর্যা করবে বা চিকিৎসা দেবে, সেই ধরনের পরিকাঠামোগুলো ওই সকল নেশামুক্ত মানে মুক্ত কেন্দ্রে নেই। তাহলে এখানে বোঝাই যাচ্ছে যে বর্তমান সময়ে যেভাবে নেশামুক্ত কেন্দ্র গড়ে উঠছে বিভিন্ন এলাকার অলিতে গলিতে, সেগুলো একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান হিসেবে রূপ নিচ্ছে। এই তথ্যগুলো আপনাদেরকে জানানোর জন্য আজকে আমি আলোচনা করছি। পাশাপাশি আমরা কি দেখছি যে রাজ্যের পুলিশ বর্তমান সময়ে এই নেশা কারবারিদের ধরতে বা নেশা যে ব্যবসা চলছে সেটাকে বন্ধ করতে সম্পূর্ণভাবে ব্যর্থ। অনেকে আবার এও বলছেন যে পুলিশ বর্তমান সময়ে যারা বাইক চুরি করছে তাদেরকে ধরতে ব্যস্ত, কয়েকটি বাইক নিয়ে সেগুলো মামলা কিভাবে পরিচালনা করবে সেটার মধ্যে মনোনিবেশ করছে। পাশাপাশি এও দেখা যাচ্ছে অনেক অভিযোগ করছেন কিছু কিছু পুলিশের ভ্যান বা বাইক বিভিন্ন এলাকায় বিভিন্ন গলিতে গিয়ে চুপচাপ বসে থাকছে, মোবাইল দিয়ে ফটো তুলে সেগুলোকে ট্রাফিক দপ্তরে পাঠিয়ে দিচ্ছে বা আপলোড করে দিচ্ছে। অনেকে আবার এও বলছেন যে রাজীবদা, বাড়ির গলিতে মানে আমরা যখন বাইক নিয়ে বের হই সামনে একটু বাজার করার জন্য যাব, কিন্তু দেখা যাচ্ছে কোথায় লুকিয়ে একজন পুলিশ দাঁড়িয়ে রয়েছে। সেখানে পুলিশ বলবো না, টিএসআরদেরকে দাঁড় করিয়ে রেখেছে, যে টিএসআর আমাদের রাজ্যের গর্ব। টিএসআর আজকে মোবাইলে ফটো তুলছে যারা হেলমেট পরছে না। হ্যাঁ, যারা হেলমেট পরছে না সেটা তো একদম মানে বেআইনি কাজ, কিন্তু ওনাদের বক্তব্য হচ্ছে বাড়ি থেকে বের হয়ে আমি একটু মুদির দোকানে যাব, সেখানে দেখা যাচ্ছে পুলিশ ফটো তুলে সেগুলো ট্রাফিক দপ্তরে পাঠিয়ে দিচ্ছে। তাহলে কি বলা যায় এখানে যে পুলিশ এই সকল চোরদের জন্য বা এই সকল ট্রাফিক দপ্তরে মানুষের সাধারণ জনগণের বাইকের ফটো তুলে মানে পাঠিয়ে ওনারা ওনাদের দায়িত্ব খালাস করছেন? এও আপনাদেরকে বলি, অনেক তরুণ তরুণী যখন মারা যায়, আমরা যখন সংবাদ সংগ্রহ করতে যাই হাসপাতালে বা বিশেষ করে মর্গে, তখন অভিভাবকরা আমাদেরকে অভিযোগ করছেন যে আমরা কমপ্লেন করার চেষ্টা করছি যে আমার ছেলে কীভাবে মারা গেছে, সেই নেশামুক্ত কেন্দ্রের কারণে মারা গেছে, কিন্তু পুলিশ সেখানে সেই ধরনের মামলা নিতে চায় না। এবং প্রত্যেকটি ক্ষেত্রে বলবো না, বিশেষ করে অনেক ক্ষেত্রে পুলিশ এখানে অস্বাভাবিক মামলা নিয়ে সেটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করে। সেটা অভিযোগ করছেন যারা মানে ড্রাগ এডিক্টেডের পরিবারের যারা রয়েছেন, যারা অনেকে মারা যাচ্ছেন, ওনারা আমাদেরকে বলছেন। এখন প্রশ্ন হচ্ছে, এই ধরনের যে পুলিশের অ্যাক্টিভিটি সেটা আপনারা কিভাবে দেখছেন? আপনারা আমাকে কিন্তু ফোন করে বলেন বা সোশ্যাল মিডিয়াতে বলেন যে রাজীব দা, এখানে নেশা সামগ্রী বিক্রি হচ্ছে, আমাদের এলাকা নষ্ট হয়ে যাচ্ছে, আপনি একটা ব্যবস্থা গ্রহণ করুন।
দেখুন, আমরা সাংবাদিক, আমাদের কাজ হচ্ছে সংবাদ সংগ্রহ করে আপনাদের কাছে পরিবেশন করা। বাকিটা হচ্ছে আপনারা এগিয়ে আসবেন, সরকারকে সাহায্য করবেন। নিশ্চয়ই মাননীয় মুখ্যমন্ত্রী ইনিশিয়েটিভ নেবেন, কিন্তু যতক্ষণ পর্যন্ত না সাধারণ জনগণ যারা আপনারা রয়েছেন আপনারা এগিয়ে আসবেন, ততক্ষণ পর্যন্ত কিন্তু এই সকল কারবারিরা তাদের ব্যবসা রমরমিয়ে চালিয়ে যাবে। আরও একটি কথা বলে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। আমরা চেষ্টা করি সমাজের মধ্যে যারা ড্রাগস সেবন করছেন তাদের গার্জিয়ানদের সঙ্গে আলোচনা করা বা যারা ড্রাগস নিচ্ছে তাদের সঙ্গে আলোচনা করা। আপনারা শুনলে অবাক হবেন দর্শক বন্ধুরা, কিছুদিন আগে আমি একটি জায়গাতে যাই, একজনের বাড়িতে যাই। আমি জানতাম যে ওনার ছেলে ড্রাগ এডিক্টেড। আমি ওনাকে গিয়ে জিজ্ঞেস করলাম যে সে ড্রাগস কোত্থেকে নেয়, আমি তার সঙ্গে একবার কথা বলতে চাই। উনি আমাকে সাফ উত্তর দিলেন যে রাজীবদা, এখন তো আর সে ড্রাগস নেয় না, এখন তো সে ভালো হয়ে গেছে। তাই আমি বললাম, যাক, যেহেতু এখন ড্রাগস নেয় না তাহলে তো ঠিক আছে, তাহলে আর এখানে আর কিছু করার নেই, আমি আসছি, আপনার ছেলে ভালো থাকুক। বিশ্বাস করবেন না আপনারা, পরের দিন যখন আমি অফিস থেকে বাড়িতে যাই, আমি শুনি ছেলেটি মারা গেছে বটতলা যে ঝড় ব্রিজ রয়েছে ওই সংলগ্ন এলাকায়। তো আপনারা বলুন, অনেক ক্ষেত্রে আমরা কি লক্ষ্য করি জানেন দর্শক বন্ধুরা, অনেক গার্জিয়ান জানে যে আমার ছেলে ড্রাগস নেয়, কিন্তু লোক চক্ষুর ভয়ে বা লজ্জায় ওনারা সামনে আসতে পারেন না। কিন্তু ওনাদের যে এই কাজ, যার ফলে সমাজ আজকে ধ্বংসের দিকে ধাবিত হচ্ছে, ওনার পরিবারের কাউকে উনি হারাচ্ছেন। এখন আমার একটি আবেদন থাকবে আপনাদের কাছে, এবং সেই আবেদন নিয়ে আমি রাজ্যের প্রশাসনের কাছে যাব, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যাব, যে আপনারা এগিয়ে আসুন, প্রত্যেকটি এলাকায় এলাকায় আপনারা জনমত গড়ে তুলুন এবং যারা যারা এই সকল ড্রাগস বা ইয়াবা বা কফ সিরাপ বিক্রি করছে বা ব্রাউন সুগার বিক্রি করছে তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলুন। দরকার হলে আমাদের যারা আমরা সাংবাদিকরা রয়েছি আমাদেরকে একবার কল করুন, আমরা অবশ্যই সেই জায়গায় যাব এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টিতে আমরা নিয়ে যাব। আমরা চাই সুস্থ সমাজ, সুস্থ সমাজ ব্যবস্থা। এখন সেটা তখনই সম্ভব যখন সাধারণ জনগণ যারা আপনারা রয়েছেন আপনারা এগিয়ে আসবেন। আজকে এই বলে আমি আমার আলোচনা এখানে শেষ করছি, কিন্তু দেখতে থাকবেন দর্শক বন্ধুরা অবশ্যই MRINALINI ENN। নমস্কার।